এই যে ভুট্টা গাছ দেখতে পাচ্ছি, তো ভুট্টা থেকে কি হয় না বলুন তো? পুরো বিশ্বে যেই পরিমাণ মানুষজন ভুট্টার উপর নির্ভরশীল এই খাদ্যশস্যের উপর, অর্থাৎ সেরাল ক্রপ যতগুলো আছে তার মধ্যে ভুট্টা অন্যতম। আমরা যদি বলি যে ভুট্টা থেকে যেই পরিমাণ ময়দা পাচ্ছি এবং কর্নফ্লাওয়ার পাচ্ছি এবং বেকারি ইন্ডাস্ট্রিতে যেই পরিমাণ ব্যবহার হয়ে থাকে ভুট্টা, সেইটা অন্য কোনো ফসল দ্বারা সম্ভব না। ফিশারি সেক্টরগুলোতে দেখি তখন মাছের খাদ্য হিসেবে, আমরা যখন পোলট্রি ইন্ডাস্ট্রিতে দেখি তখন সেটা আপনার মুরগির খাদ্য হিসেবে। পুরো বছর প্রায় 3 লক্ষ মেট্রিক টনের অধিক এই ফিড তৈরি করার ক্ষেত্রে ভুট্টার কন্ট্রিবিউশন রয়েছে। ভুট্টার যে সবুজ অংশটা দেখতেছি, আমরা ভুট্টা চাষ না করেও যদি আমরা শুধুমাত্র এই গাছটা করতাম তাহলে এখান থেকে গো খাদ্য হিসেবে আমরা সাইলেজ তৈরি করতে পারতাম। এবং সাইলেজটা হচ্ছে বন্যা বা অন্যান্য অঞ্চল যেখানে আপনার পানি থাকার কারণে বা অন্য কোনো দুর্যোগের কারণে যখন আমরা ঘাস বা অন্য অন্য কিছু প্রোভাইড করতে পারতেছি না গরুকে, তখন আমরা ভুট্টার এই অংশগুলোকে চাষাবাদের মাধ্যমে আগে থেকেই প্রসেস করে শুকনো খাদ্য হিসেবে সাইলেজ করে রেখে দিতে পারি, যেটা পরবর্তীতে আমরা গরুকে খাওয়াতে পারি। আপনি কি জানেন যে এই যে ভুট্টার এই গাছ থেকে আমরা গুঁড়ো তৈরি করতে পারি? এইখান থেকে আমাদের রস সংগ্রহ করে সেখান থেকে কিন্তু আসলে এক ধরনের গুঁড়ো তৈরি করা যায়। প্রতি বছর আমাদের এই ভুট্টা চাষের পরিমাণ বেড়েই চলেছে। আমি আগেই বলেছি বিভিন্ন ইন্ডাস্ট্রিতে যেহেতু এর ব্যাপক চাহিদা রয়েছে, যখন আপনি একই জমিতে বছরের পর বছর এটা চাষাবাদ করবেন তখন জমির জন্য এটা অনেক ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। কারণ অন্যান্য ফসলের তুলনায় শুধুমাত্র ভুট্টার জমিতে ব্যাপক পরিমাণ ফার্টিলাইজার এটাকে দিতে হয়, কারণ এটা একটা এক্সস্টিক ক্রপ এবং মাটি থেকে প্রচুর পরিমাণ নিউট্রিয়েন্ট এই ভুট্টা গাছটা সংগ্রহ করে। সেক্ষেত্রে আমাদের পরামর্শ হচ্ছে আপনারা ভুট্টা একবার চাষ করার পর পরবর্তীতে অন্য কোনো ফসল চাষ করবেন এবং তারপরে আপনারা এটাকে কন্টিনিউ করতে পারেন। আপনি যদি হাইব্রিড ভুট্টা চাষ করে থাকেন সেই ক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে নাইট্রোজেন প্রায় 50 থেকে 60 কেজির মতো, এবং আপনি যদি নর্মাল ভুট্টা ব্যবহার করেন, ভুট্টা জাত ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার নাইট্রোজেনের পরিমাণ হবে 35 থেকে 40 কেজির মতো, এবং পটাশ সারের ক্ষেত্রে আপনার হাইব্রিডের ক্ষেত্রে প্রায় 35 কেজির মতো এবং নর্মালের ক্ষেত্রে প্রায় 25 থেকে 30 কেজির মতো, এবং ফসফরাস সার হিসাবে আপনি প্রায় 35 থেকে 40 কেজির মতো এবং নর্মালের ক্ষেত্রে 25 থেকে 20 কেজির মতো। এছাড়াও আপনাকে জিপসাম সার ব্যবহার করতে হবে, জিঙ্ক ব্যবহার করতে হবে প্রায় 10 থেকে 15 কেজির মতো, এবং বোরন হিসেবে আপনি 5 থেকে 7 কেজি সার ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই প্রত্যেকবার প্রচুর পরিমাণে জৈব সার ব্যবহার করতে হবে ভুট্টা চাষের ক্ষেত্রে। ভুট্টা চাষের ক্ষেত্রে প্রধানত 3 ধরনের প্রবলেম হয়ে থাকে। প্রথম প্রবলেম হচ্ছে মাটিতে প্রচুর পরিমাণ ফার্টিলাইজার দিতে হয়, বছরের পর বছর চাষাবাদ করলে মাটির উর্বরতা কমে যায়। দ্বিতীয় প্রবলেম হচ্ছে ফল আর্মি ওয়ার্ম, যেটা হচ্ছে ভুট্টা লেদা পোকা, এইটা হচ্ছে ডিভাস্টেটিং আকারে আপনার ওই জমিতে চলে আসবে এবং আপনার ব্যাপক ক্ষতি করবে, যার ফলে গাছের কচি অংশ খেয়ে ফেলে এবং পরবর্তীতে গাছের গ্রোথকে একদম কমিয়ে দেয়। এবং 3 নাম্বার প্রবলেম হচ্ছে আমাদের দেশের কৃষকরা ভুট্টা চাষের ক্ষেত্রে প্রচুর পরিমাণ হাইব্রিড সিডের উপর নির্ভরশীল এবং এই সিড প্রতি বছর সব সময় অ্যাভেলেবল থাকে না, এবং যদিও থাকে সিন্ডিকেটের কারণে প্রত্যেকটা কোম্পানি এবং যারা আমদানি করে আসতেছে এই হাইব্রিড সিডকে স্টক করে রাখে, যার ফলে বীজের দাম প্রচুর বেড়ে যায়। ভুট্টার ক্ষেত্রে যে আমরা বলেছিলাম ফল আর্মি ওয়ার্মের যে প্রাদুর্ভাব, আপনারা তিনবার তিন ধরনের কীটনাশক অ্যাপ্লাই করুন। প্রথমবার আপনি অ্যামামেকটিন বেনজয়েট অথবা অ্যামামেকটিন বেনজয়েট প্লাস লুফেলিউরন গ্রুপের ঔষধ অ্যাপ্লাই করবেন। এরপর 7 দিন গ্যাপ দিয়ে আপনি স্পেনোসেড গ্রুপের আরেকটি কীটনাশক অ্যাপ্লাই করবেন এবং থার্ড কীটনাশকটা আপনি 10 দিন পর ক্লোরান্টালিলিপোর গ্রুপের একটি কীটনাশক ব্যবহার করবেন। যদি এটা করেন তাহলে ফল আর্মিওয়ার্মের প্রাদুর্ভাব একদম কমে যাবে, আপনার ভুট্টা গাছে অন্য কোনো ধরনের আর সমস্যা থাকে। তো ভুট্টার এই ফল আর্মিওয়ার্ম অথবা লেদা পোকার জন্য যে আমরা ধরুন ম্যানেজমেন্ট প্র্যাকটিস নিলাম, কীটনাশক অ্যাপ্লাই করলাম, এটার ফলে আরেক ধরনের উপকার আছে, অর্থাৎ ভুট্টার যে কাটুই পোকা হয় মাঝে মধ্যে নিচে গাছের গোড়া কেটে দেয় প্রাথমিক অবস্থায়, সেটাও কিন্তু দমন হবে। এছাড়া ভুট্টা গাছে আর তেমন কোনো রোগ বালাই খুব বেশি না, তবে মাঝে মধ্যে পাতা ঝলসানো রোগ, লিফ স্পট অথবা হচ্ছে মোচায় পচন ধরতে পারে। সেক্ষেত্রে আপনি পিকোনাজল গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন এবং এটি 1-2 বার স্প্রে করলে আপনার এই ধরনের কোনো সমস্যা আর থাকবে না। ভুট্টার ক্ষেত্রে 4টা প্রধান সেচ আছে, যেটা হচ্ছে হলো 15 থেকে 20 দিন বীজ রোপণে, এর পরবর্তীতে হচ্ছে 30 থেকে 40 দিন, পরবর্তীতে 60 থেকে 70 দিন এবং সর্বশেষ চতুর্থ নাম্বার হচ্ছে হলো 85 থেকে 95 দিন। এটা যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে আপনার ভুট্টার ফলন খুব ভালো হবে এবং ভুট্টার ক্ষেত্রে অন্যান্য ফসলের চেয়ে কম পরিমাণ পানি দরকার হয়। ধন্যবাদ।